ছাত্র দলের সর্বশেষ ভাইস প্রেসিডেন্ট ছিলাম, বর্তমানে আমার কোনো পদ আর নাই। এই
খুলনায় নাড়ির টানে চলে এলেন ঈদ উপহার নিয়ে সাবেক কেন্দ্রীয় ছাত্রদল নেতা শফি মোহাম্মদ খান। খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ১ নং ধামালিয়া ইউনিয়নের চেচুড়ি গ্রামের আব্দুস সাত্তার মাস্টারের সন্তান শফি মোহাম্মদ খান ঈদ সামগ্রী নিয়ে ফুলতলা ডুমুরিয়ার খেটে খাওয়া সাধারণ নারী পুরুষের মাঝে ঈদ সামগ্রী বা ঈদ উপহার বিতরণের মধ্য দিয়ে ঈদ আনন্দ ভাগাভাগি করে নিলেন।
সম্মানিত উপস্থিতি, আমার বাড়ি এই জামিরা গ্রামের পরে কাটিঙ্গা গ্রাম, কাটিঙ্গা গ্রামের পরে চেচড়ি গ্রাম, চেচড়ি। আমার বাপের নাম আব্দুল সাত্তার খান, সবাই সাত্তার মাস্টার বলে চেনে। আপনাদের সাথে আমাদের ওইভাবে পরিচয় আমার নেই, আমার বাপের হয়তো আপনারা চিনতেন। আপনার খুলনা ৫ আসন জেলা ডুমুরিয়া ফুলতলায় আছি আর কি। আমার দলের প্রধান দেশনায়ক এলাকায় কাজ করার জন্য পাঠিয়েছেন, এই জন্য আমি আপনাদের সামনে এসেছি। যাই
পাশাপাশি সাবেক ছাত্রদল নেতা শফি মোহাম্মদ খান ফুলতলা ডুমুরিয়া ৫ থেকে মনোনয়ন প্রত্যাশী হওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন।
আপনি যেহেতু ফুলতলা ডুমুরিয়া ৫ থেকে নির্বাচন করতে চান, আপনি আপনার কথাই বললেন যে দেশ রত্ন তারেক রহমান তিনি আপনাকে সিগন্যালও দিয়েছেন কাজ করার জন্য,
সিগন্যাল না, আমাকে নির্দেশ দিচ্ছে কাজ করার জন্য।
নির্দেশ দিয়েছেন। আমরা ইতিমধ্যে দেখেছি যে অনেকেই এই ফুলতলা ডুমুরিয়া ৫ থেকে কাজ করছেন। বিশেষ করে আমরা জানি যুবদলের সভাপতি সেক্রেটারি তিনিও কাজ করছেন। আমরা দেখেছি তেনারা মাঠে ময়দানে কাজ করছেন। আমরা আজকে জানতে পারলাম যে আপনিও কাজ করছেন। সেক্ষেত্রে আপনি ফুলতলা ডুমুরিয়ার উদ্দেশ্যে কিছু বলেন।
না, আমি আজকে থেকে কাজ করছি না, আমি আসলে অনেক আগে থেকেই কাজ করে যাচ্ছি। এই জামরে আমি আগেও আসছি, অনেকবারই আসছি, কিন্তু ঈদ উপহার নিয়ে আজকে আসছি আপনাদের সামনে।
সাবেক কেন্দ্রীয় ছাত্রদল নেতা শফি মোহাম্মদের একান্ত সাক্ষাৎকারে জানা যায়, তিনি বলেন, আমি খুলনা জেলার ফুলতলা ডুমুরিয়ার মাটি মানুষের সন্তান। ফুলতলা ডুমুরিয়াবাসীর পাশে থেকে জনগণের সেবা করতে চাই। ফুলতলা ডুমুরিয়ার জনমানুষের সুখ দুঃখের সাথী হয়ে বাংলাদেশ তথা তারেক রহমানের জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করার মানুষে আমার অগ্রণী ভূমিকা থাকবে অপরিসীম।
এবং আগামী সাধারণ নির্বাচনে আপনারা আমার যে ধানের শীষ থেকে যে মনোনয়ন পাবে তার যে একটা ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আকুতি জানিয়ে গেলাম দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে। আল্লাহ।
ঈদ উপহার বিতরণী অনুষ্ঠানে ৩ নং জামিরিয়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের ইউনিয়ন কার্যালয়ে দলের নেতাকর্মীরা উপস্থিত থেকে শফি মোহাম্মদ খানকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। একই সাথে অসহায় দারিদ্র মানুষকে ঈদ সামগ্রী তুলে দিতে সহযোগিতা করেন। ফুলতলা উপজেলা বিএনপির সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনির হাসান টিটু, বিএনপি নেতা কিরণ, আব্দুল হালিম, আরাফাত, রিফাত, জিয়াউর রহমান, ইমরান খান সহ আরও অনেকেই। ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপির সভাপতি আতাউর রহমানের সভাপতিত্বে সকলের মাঝে ঈদ উপহার তুলে দেওয়া হয়।